আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো কম কাপড়ে কিভাবে সেলোয়ার কাটিং করতে হয়। তাই প্রথমে আমাদের কাপড়কে সুন্দর করে ভাঁজ করে চার পাটে ভাঁজ করে নিতে হবে। তারপর উপর থেকে শুরু করে লম্বার মাপটি নিব। তারপর লম্বার মাপটি নেওয়া হয়ে গেলে আমরা চল্লিশ ইঞ্চি বডির জন্য ষোলো ইঞ্চি হাইয়ের মাপ নিব। যেহেতু আমাদের কাপড় কম, তাই আমরা কোমরের যে দুই ইঞ্চি আলাদা এক্সট্রা কাপড় লাগে ওটা কাটার পরে যে ছোট টুকরা বের হবে ওইখান থেকে বের করব। দুই দিকে সুন্দর করে হাইয়ের মাপ আর লম্বার মাপ নিয়ে নিব। লম্বার মাপ থেকে দুই ইঞ্চি বাড়তি নিব, কারণ আমাদের নিচে ঘেরের মধ্যে ওইটা বটে সেলাই করতে হবে। তারপর স্কেলের সাহায্যে দুই দিকে আমরা দাগগুলো সুন্দরভাবে দিয়ে নিব, যেন আমাদের কাটিং করতে অসুবিধা না হয়। এরপর দাগগুলো সুন্দর করে দিয়ে নিব। এরপর আমরা ঘের হাইয়ের ঘেরের মাপটা নিব, যেটা হচ্ছে সবচেয়ে অনেক বেশি জরুরি। আপনি যদি স্বাস্থ্য হন তাহলে একটু বাড়তি নেবেন, আর যদি চিকন হন তাহলে একটু কম নেবেন। আমি এখানে যার জন্য সেলোয়ারটা সেলাই করতেছি তার বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি আর হাইয়ের ঘেরের মাপ হবে পনেরো বা ষোলো। এরপর নিচের ঘেরের মাপ দিবেন যার যত ইচ্ছা। আমি আট দিলাম। আট দেওয়ার পরে মায়া রাখছি এক থেকে দেড় ইঞ্চির মতো। দেন সুন্দর করে উপর থেকে স্কেলের সাহায্যে কাঠি দিয়ে মিলিয়ে নিব। এরপর আমরা কোমরের মাপ নিব। আমি এখানে যার জন্য সেলোয়ারটা সেলাই করব তার কোমরের মাপ হবে আটচল্লিশ ইঞ্চি। আটচল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হলো বারো ইঞ্চি। বারো ইঞ্চি কোমরের দাগ নিয়ে সুন্দরভাবে হাই পর্যন্ত মিলিয়ে নেওয়ার পর এবার কাঁচির সাহায্যে আমরা কেটে নিব। এই সময় একটু সুন্দরভাবে কেটে নিতে হবে, কারণ এটাই হচ্ছে মেন পার্ট। কাটাতে কোনো ভুল হলে আমাদের সেলোয়ারের সেলাই সেলাইতেও কষ্ট হবে। তাই সুন্দর করে কেটে নেওয়ার পর আমরা এখন যে কাপড়গুলো বাঁচছে ওগুলা দিয়ে দড়ি ও কোমরে যে আলাদা দুই ইঞ্চি কাপড় লাগবে ওইটা কেটে নেব।
এখন আমি ছোট টুকরাগুলোকে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর আমাদের যে কোমর চার ভাগের এক ভাগ বারো ইঞ্চি নিলাম, এটাও সেম চার পাট হবে, চার পাট বারো ইঞ্চি নিব। চার পাটের মধ্যে মোট আটচল্লিশ ইঞ্চি, আবার জোড়া পড়বে, জোড়ার জন্য আমি এক ইঞ্চি করে বাড়তি নিলাম। চওড়াতে আড়াই ইঞ্চি করে নেওয়ার পর স্কেলে সুন্দর করে দাগ দিকগুলো দেওয়ার পর কাঁচির সাহায্যে কেটে নেব। এগুলা যখন আমরা প্যান্টটি সেলাই করব তখন সেলাই করার সময় ভালো মতো আরও বুঝিয়ে দেব। এখন আমি কোমরের সাথে মিলাই দেখব কি কোমরের সাথে এটা মিলছে নাকি। দেখুন এটা সুন্দর করে মিলছে। বাকি কাপড়গুলো দিয়ে আমি দড়ি সেলাই করব সালোয়ারের জন্য। এই তো আমাদের সালোয়ারটি কাটিং হয়ে গেল। কোমরের দিকে জোড়া পড়লে এতটা বোঝা যায় না, তাই আমি সবসময় চেষ্টা করি কম কাপড় দিয়ে যদি আমি সালোয়ার কাটিং করি তাহলে কোমরের দিকে জোড়া দেওয়ার, কারণ ওইটা দেখা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।